আসসালামু আলাইকুম। সকালবেলায় চলে আসলাম খামারে। এসে এখন আমরা ছাগল ছেড়ে দেব। ছাগল আজ দুদিন ধরে আটকা বৃষ্টিতে। ও আজকে এদের প্রথম বাগানের ভেতরে এরকম খোলা জায়গায় ছাড়া হয়েছে। সবসময় এখানে আটকায় রাখা হয় এই খোয়ারের মধ্যে, এখন এদেরকে বাইরে চড়ানো হচ্ছে। আচ্ছা ঢুকুক, ঢুকি বুঝুক যে খাবার নেই। এই কিরে, ওইটা আর একজনের। হ্যাঁ, সব কানা মনে হচ্ছে, ওদিক চেনছে না। যা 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 যা। হ্যাঁ, আরে বাড়ি যাবে, ও খাবে। আয় আয় আয়, যান, সব ঘাসে লাগিয়ে দেন। হ্যাঁ, আর তখন একবার বুঝে ফেললি দেন, অমনি চালিয়ে দেন। ওই পাতো আছে, পাতর অমনি দিয়েন না, এদিক দেন, এদিক দেন। যা এদিক যা, হাট হাট হাট, এদিক হাট হাট। হ্যাঁ, ওই ঘাস তো খাবে নেই। যা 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 যা, আয় আয় আয়, আরে আয়, এদিকে আয়। আয় আয়। না, এ পুরো আর কি এদের চারণ ভূমি, এদেরকে এদিকে নিয়ে আসার চেষ্টা করছি দীর্ঘদের দুই মাস পরে। হ্যাঁ, মাঠে মধ্যে।
আসলে এদেরকে এইভাবে খোলা মাঠে কখনো ছাড়া হয়নি আমার খামারে নিয়ে আসার পরে। তো আজকে চিন্তা করলাম যে এদেরকে ছাড়বই, কারণ এইভাবে খোলা মাঠে না খাওয়ালে আসলে ছাগলের শরীর স্বাস্থ্য গ্রোথ কোনোটাই ভালো থাকে না। তাই চেষ্টা করছি। হ্যাঁ, আমি নিজেই ছাগল আজকে চড়াইতে আসছি, এর আগে কখনো এভাবে চড়ানো হয় নাই। তো আমরা চড়াচ্ছি যাতে ছাগলের শরীর স্বাস্থ্য এবং সব কিছু ভালো থাকে এবং সেই সাথে আমাদের খাবার খরচটাও কমে। কারণ কিনে খাবার খাওয়ানো আর ধরেন মাঠ থেকে, ওই যে আমার ঘাসের ভুঁই দূরে দেখা যাচ্ছে, এই যে আমার ঘাসের ভুঁই, বাট ঘাসটা কেটে নিয়ে যে দেওয়াটাও তো কষ্ট অনেক, বৃষ্টি কাদাতে সেটাও সম্ভব হয় না। এই জন্য যতটুকু সময় হয়তো পাবো এই সময়টুকু ছাগল ছাগল চড়াই বেড়াবো। তো এরা বেশ আনন্দিত আজকে, হ্যাঁ, এরকম খোলা বিস্তীর্ণ মাঠ পেয়ে ওরা বেশ আনন্দিত, টুকটাক খাওয়া দাওয়া করছে বেশ। আরও এই যে আরও একটা পাল আসছে, ওটা আমার আমাদেরই ছাগল, ওইগুলো আর একটা ঘরে ছিল, ওখান থেকে এখন বের করা হলো। একসাথে করে আমি এখন দেখি ঘন্টা খানেক এদেরকে এই মাঠ চড়াই নিয়ে বেড়াবো। খামারি হইতে হলে হাতে সহজ না, আপনাকে সবকিছুই করতে হবে। কাজ কখনোই ছোট না, সে ছাগল চড়ানো হোক, গরু চড়ানো হোক বা মহিষ চড়ানো হোক। ঘেমে তো অবস্থা খারাপ গরমে। হ্যাঁ, পেছন দেখছেন সব ছাগল, ওই যে আরো আসতেছে, তো ওইগুলো নিয়ে এখন চড়াবো, দেখি কি অবস্থা হয়। কি সুন্দর দৃশ্য আসলে সকাল সকাল এরকম একটা পরিবেশ বেশ ভালোই লাগে। এইভাবে ছাগল পুষলে আপনার যেমন ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক তেমনি ছাগলের খাবার খরচও কমে যাবে। আমরা আসলে চেষ্টা করছি প্রাকৃতিকভাবে ছাগল লালন পালন করার। ছাগলের সুস্বাস্থ্য রাখতে হলে, ঠিক রাখতে হলে অবশ্যই চারণভূমি আপনার থাকতে হবে। এই পুরো চারণভূমি যেটা দেখছেন এটা পুরোটাই আমার প্রকল্পের আওতায়, এটা আমাদের নিজস্ব জমি। এখানে আমরা চেষ্টা করছি ছাগলগুলোকে মানে চড়ানোর জন্য। আশা করি আগামীতে মধ্যে গরু গরুও ছেড়ে দেবো। যে সময় মাঠটা ফাঁকা থাকে, আসলে এই সিজনের এই সময়টাতে সে মাঠ ফাঁকা থাকে, তারপরে চৈতের সিজনে মাঠ ফাঁকা থাকে চৈত মাস থেকে। তো আসলে আমরা এই সময় চেষ্টা করছি এগুলোকে এভাবেই পালন করতে। এই যে আমার খামারের সমস্ত ছাগল এখন মাঠে। আজকে এদেরকে আসলে বারবারই বলছি, কারণ প্রায় মাস তিনেক হয়ে গেছে, মাস দুই আড়াই মাস হয়ে গেছে আমার এই ছাগলগুলা কেনা। তো এদেরকে কখনো খোলা মাঠে ছাড়ি নাই, তো আজকে প্রথম ছাড়তেছি। এই জন্য আমি নিজেই আসছি ছাগলগুলো আসলে কি করে দেখার জন্য, যে আসলে ফাঁকা মাঠ পেয়ে মাঠ পেয়ে এরা দৌড়ে পালায় না খাওয়া দাওয়া করে না কি করে। আসলে এদেরকে প্রায় দেড় ঘন্টা ধরে মানে আমি কষ্ট করে দেখছেন, দেখতেই পাচ্ছেন না একদম ঘেমে গেছি। হ্যাঁ, দৌড়াদৌড়ি ছোটাছুটি করে অনেক কষ্ট করে মাঠে আর কি চড়াচ্ছি। তো সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সফল খামারি হবেন।